প্রাগৈতিহাসিক আমার মেয়ে, 6 বছর বয়স, পরে আইএসডিতে, সে কতটুকু নিতে পারবে।
হ্যাঁ। হুম। হুম, হুম।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে জানেন, পুরা শোটা একদম কোনো সমস্যা, কোনো অভিযোগ, কোনো অনুযোগ ছাড়া সে দেখল।
দেখল। করতে পারা।
আপনাকে একটা মজার ঘটনা বলবো।
হুম, হুম, হুম।
আমার মেয়ে তখন আইএসডিতে পড়তো, বুঝছেন?
আচ্ছা।
তো আইএসডির বেশিরভাগ ছেলে মেয়ে তো ইংলিশ মিডিয়ামে পড়ে, মানে এরা তো বাংলাটাও ঠিক মতো বলতে চায় না।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
আমার মেয়ের বয়স বোধহয় তখন 5 বা 6 হবে।
আচ্ছা।
আপনার বাবা জীবিত ছিলেন।
হ্যাঁ।
এবং আমার এখনো স্পষ্ট মনে পড়ে, উনি আমাদের ব্যাংকে আসলেন, আব্বাকে দাওয়াত দিলেন, আম্মাকে দাওয়াত দিলেন, আমাকে দাওয়াত দিলেন। তো ওই দিন ওনারা যেতে পারেন নাই,
হ্যাঁ।
তো আমি গিয়েছি আমার মেয়েকে নিয়ে।
আচ্ছা।
আর আমার এক বন্ধু ছিল, তার নাম হচ্ছে ইয়াসিন মাহমুদ খান, সে গ্রামীণের ডিরেক্টর, সে আর তার স্ত্রীকে নিয়ে আমি গিয়ে দেখলাম বর্তমানের শিল্পকলার নাটকগুলোর টিকিট একেবারেই যে প্রধান ফটক, মানে গেট, সেখান দিয়ে গাড়ি যখন প্রবেশ করে সেই সময় ওই জায়গাটা বিক্রি হয়।
হুম। হুম।
আপনার বাবা কিন্তু দোতলায় একেবারে উন্মুক্ত যেই জায়গাটা, তার পেছনে যে কাউন্টারটা, তার পেছনে ছিলেন।
হ্যাঁ। হুম। হুম, হুম।
আমাকে দেখে উনি এত উল্লসিত হলেন।
<chuckles>
হ্যাঁ, উনি বললেন যে বাবা টিকিট কেনা লাগবে, মানে হি ওয়াজ সো হ্যাপি। আমাকে নিয়ে বসালেন। আমি খুব চিন্তিত ছিলাম যে প্রাগৈতিহাসিক আমার মেয়ে, 6 বছর বয়স, পরে আইএসডিতে, সে কতটুকু নিতে পারবে।
হ্যাঁ। হুম। হুম, হুম।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে জানেন, পুরা শোটা একদম কোনো সমস্যা, কোনো অভিযোগ, কোনো অনুযোগ ছাড়া সে দেখল।
দেখল।
এবং এখনো যখন তাকে আমি নিয়ে যাই, দেখেন, she watches.
Hmm, hmm.
They are of a different generation.
হুম, হুম।
তাদের বাংলাটাও বিকৃত হয়ে গেছে ইংরেজির চাপে। But there are people still now who want to see and who want to learn.
hmm. হ্যাঁ, এটাই আসলে আমাদের যেমন আমরা ওদের উপর চাপিয়ে দেই না যে ওরা হয়তো দেখছে না বা এখনকার প্রজন্ম দেখবে কিনা। ওদের দেখানোর দায়িত্বটা আমাদের, তো কিছু দায়িত্ব আছে।
আমাদের অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কিছু দায় আমাদের নিতে হবে তো।
তবে আমি কিন্তু সিরিয়াসলি আপনাকে অনুরোধ করছি, কারণ আমি তো আসলে আপনার 1971 সেই সব দিন আপনি যেই মেটিকুলাসলি করার চেষ্টা করছেন এবং সারা পৃথিবীতে ঘুরে আপনি দেখানোর চেষ্টা করছেন, সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, যত যাই কিছু বলেন, প্রজ্ঞা, অভিজ্ঞতা এর যেমন বিকল্প নাই, ঠিক একইভাবে তারুণ্যেরও কোনো বিকল্প নাই।
হুম।
এবং অবশ্যই আপনি ৮০ বছর বয়সে সবুজ থাকতে পারেন, সবুজ প্রাণের অধিকারী হতে পারেন।
হুম, নিশ্চয়ই। হুম।
কিন্তু তারুণ্য শুধুমাত্র মানসিক নয়, তারুণ্য শারীরিকও।
হুম। হুম, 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 হুম।
সেই জায়গা থেকে অনেক বিপ্লবের সম্মুখ ভাগে তারুণ্যদীপ্ত মানুষ ছাড়া আসলে বিপ্লবটাকে সফল করা যায় না। আমি হাসির ছলে আপনাকে বলেছি যে বিয়ের অনুষ্ঠানও দেখানো উচিত, কিন্তু I was very serious.
<chuckles> hmm.
I am telling you, if you have a play prepared, which is not too cumbersome, খুব বড় খুব জটিল না, সহজে করা যায়, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে স্কুলে কেন যাবে না?
হুম, হুম। হুম, হুম। বুঝতে পারছি।
হয়তোবা ১.৫ লক্ষ স্কুল আপনি এক জীবনে ঘুরতে পারবেন না, কিন্তু শুরু তো করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনি হয়তোবা আপনার সমস্ত জীবনে ১০০ স্কুল করবেন, আপনাকে দেখে আরেকজন আরো ২০০ স্কুল করবে।
হুম, হুম। হ্যাঁ, নিশ্চয়ই। এই ব্যাপারে তো আমি ভীষণ আগ্রহী। আমি আপনাকে বলছিলামও যে আসলে শিশুদের বা কৈশোরে মানুষ আসলে যেটা হৃদয়ে ধারণ করে সেটা কিন্তু ছাড়তে পারে না।
তাই না? হ্যাঁ। হুম।